মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
ভারতীয় বিজ্ঞান কংগ্রেস ও জাতীয় বিজ্ঞান পরিষদ অনুমোদিত নবদ্বীপ বিজ্ঞান মেধা উন্নয়ন পরিষদ আরসিবি সারস্বত মন্দির কেন্দ্রের পরিচালনায় 2023 সালের বিজ্ঞান মেধা পরীক্ষার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। স্বাধীনতা সংগ্রামের অমর শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস 11ই আগস্ট রবিবার দুপুরে নবদ্বীপ পুরসভা রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে। গত বছর 11ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হওয়া পরীক্ষায় মোট 1290 জন পরীক্ষার্থীর মধ্যে 1056 জন সফল হয়। তাদের মধ্যে বিশেষ পুরস্কারের জন্য মনোনীত হয় 144 জন পরীক্ষার্থী। এদের মধ্যে উল্লেখযোগ্য কৃতিত্বের স্বাক্ষর রাখে নবদ্বীপ হিন্দু স্কুলের 2023 সালের অষ্টম শ্রেণীর পড়ুয়া, বর্তমানে নবম শ্রেণীর ছাত্র অংশু দাস। সে অষ্টম শ্রেণী বিভাগে রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করে রাজ্য স্তরে সম্মাননা পায়। এদিন মঞ্চে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিতে মাল্যদান ও চণ্ডীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়ের উদ্বোধনী সঙ্গীতের পর প্রদীপ প্রজ্বলিত করে অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা। সফল ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার বিমল হোর, নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তাপস ঘোষ, বিশিষ্ট সমাজসেবী ব্রজগোপাল বণিক, শিক্ষার্থী মৃণালকান্তি মণ্ডল, কাউন্সিলর মিহিরকান্তি পাল সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। সকলেই ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যতের কামনায় তাদের শুভেচ্ছা ও আশীর্বাদ জানান। আগামী 8ই সেপ্টেম্বর এবছরের বিজ্ঞান মেধা পরীক্ষা স্কুল সেন্টারেই অনুষ্ঠিত হবে বলে জানান পরিষদের আহ্বায়ক বিজন কুমার সাহা।
তার দীর্ঘদিন এই পরিষদ সারা বাংলার বুকে নিজস্ব অস্তিত্ব বজায় রেখে যথেষ্ট সুনামের সহিত আজও সেই অর্গানাইজেশনটা চলছে।
না, শুরু করো।
2023 সালের 11ই সেপ্টেম্বর জাতীয় বিজ্ঞান পরিষদ আয়োজিত নবদ্বীপ বিজ্ঞান মেধা পরিষদ পরিচালিত আরসিবি সাধারণ কেন্দ্রের বিজ্ঞান মেধা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। 1290 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। তার পুরস্কার বিতরণ অনুষ্ঠান আজকে 11ই আগস্ট শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস অনুষ্ঠিত হলো নবদ্বীপ রবীন্দ্র সাংস্কৃতিক মঞ্চে। উপস্থিত ছিলেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, নবদ্বীপ পৌরসভা পৌরপতি বিমানকৃষ্ণ সাহা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এবছর 144 জন ছাত্রছাত্রী পুরস্কৃত হলেন। তার মধ্যে আমাদের আনন্দের বিষয়, নবদ্বীপ হিন্দি স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র অংশু দাস রাজ্যস্তর অষ্টম শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছে। তাকে মৌলালী যুবকেন্দ্রে পুরস্কৃত করেছিলেন কিছুদিন আগে।
পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে?
8ই সেপ্টেম্বর 2024 সাল রবিবার।
স্কুল সেন্টারেই?
সেন্টার একই থাকছে, আরসিবি শাসন কেন্দ্রই থাকছে।
আপনার নাম?
আমার নাম বিজন কুমার শাহ, কনভেনার, নবদ্বীপ বিজ্ঞান মেধা উন্নয়ন পরিষদ।
মেধা উন্নয়ন পরিষদের পুরস্কার বিতরণী।